প্রিয় ভিউয়ার্স, যুবশ্রী প্রকল্পের একটি খুশির খবর শোনাবো। যে সমস্ত যুবশ্রী ভাতা প্রাপকরা মাসে মাসে দেড় হাজার টাকা করে পাচ্ছেন, অনেকেই চিন্তিত হয়ে পড়েছেন যে যুবশ্রী ভাতা কি বন্ধ হয়ে যাবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী নতুন প্রকল্প চালু করেছেন যুবসাথী প্রকল্প, তারপরেই কিন্তু যুবশ্রী প্রকল্পের টাকা দিল আজকে অ্যাকাউন্টে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যুবশ্রী প্রকল্পের মাসে মাসে যে দেড় হাজার টাকা করে দেন, আজকে কিন্তু প্রমাণ দেখিয়ে দিচ্ছি। সকল যুবশ্রী প্রকল্পের ভাতা অ্যাকাউন্টে ঢুকে গেল আজকেই। দেখুন, দেড় হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকেছে। Your claim of rates পনেরোশো টাকা, others grants in release from Calcutta P A O to Treasury and is schedule to be credit to bank account নাম্বারে চার সংখ্যা শো করাচ্ছে। দেখুন, আরও একটি স্ক্রিনশট আমি দেখাচ্ছি এখানে। Your claims of rates দেড় হাজার rupee, others grants is release from Calcutta P A O to Treasury and is schedule to be credit to bank account নাম্বারের সঙ্গে চার সংখ্যা শো করাচ্ছে। দেখুন, তেরো দুই দুই হাজার ছাব্বিশ পাঁচটা আটত্রিশ মিনিটে দেড় হাজার টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। পশ্চিমবঙ্গের যে সমস্ত যুবশ্রী ভাতা প্রাপক সারা রাজ্য জুড়ে রয়েছেন, সকলের অ্যাকাউন্টেই কিন্তু আজকে টাকা অ্যাকাউন্ট দিয়ে দিল এক মাসের টাকা। আর বাকি টাকা আপনারা কিন্তু মার্চ মাসেই পেয়ে যাবেন, ভোটের আগেই আপনারা কিন্তু আরও দু মাসের টাকা পেয়ে যাবেন। আজকেই আপনারা সবাই অ্যাকাউন্ট চেক করে দেখুন, যারা যারা এখনও পর্যন্ত পাননি আপনারা কিন্তু কালকেই মধ্যেই পেয়ে যাবেন বাকি টাকা। আর দু মাসের টাকা আপনারা ইলেকশনের আগেই পেয়ে যাবেন, এটাই জানা গিয়েছে। যারা যারা এখনও পর্যন্ত অ্যানেক্সার থ্রি ফিল আপ করেননি, আপনারা অ্যানেক্সার থ্রি অনলাইনে সাবমিট করার ডেট বাড়িয়ে দিয়েছে, ওখান থেকে অ্যানেক্সার থ্রি সাবমিট করে নিন। আপনাদের কিন্তু টাকা বন্ধ হচ্ছে না। যুবসাথী প্রকল্প চালু হলেও যুবশ্রী প্রকল্প কখনোই বন্ধ হচ্ছে না। তবে পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেলেই কিন্তু আর উপভোক্তারা এই যুবশ্রী প্রকল্পের টাকা পাবেন না।